প্রথমে অনলাইনে উপস্থিত সমস্ত দাদা ও মায়েদের আমার সশ্রদ্ধ আনন্দিত জয়গুরু নিবেদন করছি। আজ বীরভূম জেলার অন্তর্ভুক্ত সিউড়ি সৎসঙ্গ কেন্দ্রের আমরা সৎসঙ্গী মায়েদের কর্তৃক আয়োজিত প্রভাতী সৎসঙ্গের শ্রদ্ধেয় পুরোহিত, উপস্থিত অনলাইনে উপস্থিত সমস্ত দাদা ভক্তমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু নিবেদন করছি। প্রথমে পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে, প্রণাম জানাই পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাতুল চরণে, প্রণাম জানাই পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল চরণে, প্রণাম জানাই পূজনীয় শ্রী শ্রী অবিন দাদার রাতুল চরণে সহ ইষ্ট পরিবারের প্রতি প্রত্যেকের রাতুল চরণে আভূমি প্রণত কোটি কোটি প্রণাম নিবেদন করছি। শ্রদ্ধেয় সঞ্চালক কর্তৃক আমি আদিষ্ট হয়েছি ইষ্টপ্রসঙ্গ করার জন্য। আমি প্রথমে শ্রদ্ধেয় সঞ্চালক দাদাকে আমার কোটি কোটি আনন্দিত যোগ নিবেদন করি, কারণ তিনি আমাকে এই দুর্লভ সুযোগটা দিয়েছেন বলে। কারণ আমার মতো সাধারণ একজন মানুষ এই দুর্লভ সুযোগ পাওয়ার মতো যোগ্য নয়। তবু যেহেতু তিনি আমাকে সুযোগ দিয়েছেন, আমি আমার চেষ্টা করব সেই সুযোগটার উপযুক্ততা রক্ষা করার জন্য প্রত্যেকের আশীর্বাদ এবং সর্বোপরি দয়ালের আশীর্বাদকে মাথায় নিয়ে। যাই হোক, আজকে এই সৎসঙ্গে আয়োজন করেছেন শ্রদ্ধেয় সন্তোষ কুমার মণ্ডল দা, ওনার সহধর্মিণী কৃষ্ণা মণ্ডল মা, ওনাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে এবং ওনাদের সন্তান শ্রীমন্ত মণ্ডলের জন্মবার্ষিকী উপলক্ষে। প্রথমে পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল রাতুল চরণে তাদের বৈবাহিক জীবন সুন্দর হোক, সুখী হোক এবং দীর্ঘায়ু হোক, এটাই প্রার্থনা করি। পাশাপাশি শ্রীমন্ত মণ্ডল সেজন্য ইষ্টপ্রাণতায় ভরপুর হয়ে যথাসময়ের নাম নিয়ে ঠাকুরের সৎনাম পেয়ে দয়ালকে মাথায় নিয়ে জীবনটাকে সার্থকতায় পর্যবসিত করতে পারে, পারিবারিক ঐতিহ্যটাকে রক্ষা করে সে জীবনে দয়ালময় হয়ে থাকতে পারে, দয়ালের রাতুল চরণে এটাই প্রার্থনা। কারণ দয়ালই একমাত্র আমাদের, এছাড়া আমাদের আর কোনো দ্বিতীয় কোনো পথ নেই। যাই হোক, আজকে একটা শুভ দিন। আমরা ভারতবর্ষের দিকে দিকে এবং ভারতের বাইরেও যেখানে ভারতের কনসুলেট অফিস আছে, মানে হাই কমিশন অফিস আছে, সেখানেও এই ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে সাড়ম্বরে। আমাদের দেশে তো হচ্ছেই। এই স্বাধীনতা সম্পর্কে সঞ্চালক দাদা আগেও উল্লেখ করেছেন, আমি সামান্য একটু আলোকপাত করেই আমার প্রসঙ্গক্রমে চলে যাব। স্বাধীনতা আমরা অনেক কষ্টে লাভ করেছি। আমরা জানি শ্রদ্ধেয় সি আর দাস দা, নেতাজি সুভাষচন্দ্র বসু প্রত্যেকেই ঠাকুরের কাছে গিয়েছিলেন যে এই স্বাধীনতাটাকে কিভাবে তাড়াতাড়ি আনা যাবে এবং কিভাবে সুরক্ষিত করে রাখা যাবে।
ঠাকুর কাছে যখন সিআর দাস গিয়েছিলেন, ঠাকুর বলেছিলেন যে আগে মানুষ তৈরি করার জন্য। স্বাধীন তো স্বাধীন স্বাধীন, কিন্তু এই স্বাধীনতাটা আজকে যে পর্যায়ে গেছে, আমরা স্বাধীনতার মানে যথার্থতা অর্থে ব্যবহার না করে তার অপ অর্থেই ব্যবহার করছি। আমরা প্রতি প্রত্যেকেই স্বেচ্ছাচারিতায় চলে গেছি। স্বাধীনতার একটা সুশৃঙ্খল গণ্ডিবদ্ধ জীবন, সেটাকে বাদ দিয়ে আমরা স্বেচ্ছাচারে চলে গেছি। এ প্রসঙ্গে এজি গার্ডিনারের একটা উক্তি আমি উল্লেখ করছি এখানে। এজি গার্ডিনারের রুল অফ the road একটা গল্প ছিল, সেই গল্পের মধ্যে তিনি বলেছিলেন যে আমরা রাস্তায় যখন চলি আমাদের একটা নির্দিষ্ট নিয়ম আমরা মেনে চলি, কিন্তু এখন যে রাস্তা দিয়ে একটা পথিক চলে তারও যেমন একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হয়, যে গাড়িগুলো ভেহিকলগুলো চলে তার একটা নির্দিষ্ট নিয়ম কানুন মেনে চলতে হয়। এখন পথিক যদি মনে করে আমি গাড়ি যেদিকে যাই সেদিকে যাব, আবার গাড়ি যদি মনে করে যে পথিক যেদিকে আমি সেদিকে যাব, তাহলে যে অবস্থা দাঁড়ায় আজকে আমাদের সেই অবস্থা হয়ে গেছে। কারণ আমরা প্রতি প্রত্যেকে আমাদের অধিকারবোধ সম্পর্কে সচেতন, দায়িত্বটাকে বাদ দিয়ে আমরা সংবিধান জানি, সংবিধানে লিপিবদ্ধ আছে, আমরা ছাত্রাবস্থায় পড়েছি যে নাগরিকদের মৌলিক অধিকার পাশাপাশি কর্তব্যটাও সংযোজিত হয়েছে। অধিকার ছাড়া কর্তব্য বা কর্তব্য ছাড়া অধিকার, এটা এই যে স্বেচ্ছাচারিতার নামান্তর, যেটা আজকে আমরা উপলব্ধি করতে পারছি। আমরা মানে সচেতন নাগরিক হিসেবে আমরা আমাদের কর্তব্য কর্ম থেকে অনেক অনেক যোজন পিছনে। যার দরুন এই প্রসঙ্গে ঠাকুরের কথা আমি একটু উল্লেখ করছি। ঠাকুর যে আদর্শ তুলে ধরেছেন, যে আদর্শ প্রতিষ্ঠা করার জন্য তার অনুগামীগণ তাদের জীবন উৎসর্গ করে দিয়েছেন, যে আদর্শ তো জনতার দ্বারা স্বীকৃত কোনো প্রচলিত মতবাদ নয় যে দ্রুততালে তার প্রসার ঘটানো সহজসাধ্য হয়ে উঠবে, বরং বহুল প্রচলিত মতবাদের বিরুদ্ধেই যেন তার বৈপ্লবিক অভিযান। প্রগতির নাম করে যে ব্যক্তি স্বাধীনতা সম্বন্ধে অনেকেই সোচ্চার, তার মতে যে ব্যক্তির স্বাধীনতা উচ্ছৃঙ্খলতারই নামান্তর, যদি না তা আদর্শবাদের দ্বারা মণ্ডিত থাকে। ব্যক্তি যদি প্রবৃত্তির অধীনতা থেকে মুক্ত না হয়, তাহলে ব্যক্তি স্বাধীনতা কথাটাই অর্থহীন। তেমন্তর মানুষের সংসারের কাছে কোনো কিছু দাবি করার নেই, কারণ দাবির অধিকার তো মানুষের নেই, আছে মনুষ্যত্বের। যেখানে শরৎচন্দ্রের একটা কথা উল্লেখ করতে হয় এই সঙ্গে, যে মানুষের মৃত্যু আমাকে ব্যথা দেয় না, ব্যথা দেয় মনুষ্যত্বের মৃত্যু। আজকে আমাদের সেই মনুষ্যত্বের মৃত্যু ঘটে গেছে। আমরা মানুষ ঠিকই, আকৃতিতে মানুষ, প্রকৃতি আমরা মানুষ হয়ে উঠতে পারছি না। আমরা জাগতিক উন্নতিতে আমরা অনেক উন্নতির শিখরে চরমে উঠে গেছি, কিন্তু আমাদের প্রকৃতিতে আমাদের কতটুকু উন্নতি হয়েছে তা চিন্তার ব্যাপার।
ঠাকুর এ প্রসঙ্গে বলেছেন যে বর্ণহীন শ্রেণীহীন সমাজের পরিকল্পনা অবৈজ্ঞানিক, অবান্তর এবং অকল্যাণকর। তার মতে সমাজের সুষ্ঠু বিন্যাসের জন্য বর্ণাশ্রম ধর্মের আদর্শ অপরিহার্য। তার একদিকে থাকে যথার্থ ধর্মের অনুশীলন, যা মানুষকে করে সংযত এবং সংবেদনশীল, আর অপরদিকে থাকে বর্ণানুগ বৃত্তি গ্রহণ, যার ফলে অশুভ উপজীবিকার প্রতিযোগিতা থেকে পার অব্যাহতি লাভ করে নিজের উৎকর্ষ, সমাজকে করে সম্পদশালী। সত্যাংশ ঠাকুর বলেছেন যে তুমি তোমার নিজ পরিবারের, দেশের দোষের, বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। আজ সৎসঙ্গ ম্যান মেকিং ফ্যাক্টরি, ব্যক্তি উন্নয়ন, ব্যক্তির উন্নয়ন হলেই সমষ্টির উন্নয়ন আসবে। আজ একটা ব্যক্তি, আমাদের দেহে কোটি কোটি কোষ আছে, একটা কোষেই প্রথমে ক্যান্সার আক্রমণ করে এবং এই একটা কোষের ক্যান্সারটাকে যদি আমরা সারাতে না পারি যথাসময়ে, তখন সমগ্র জীবদেহটাই ক্যান্সারগ্রস্ত হয়ে পড়ে পরিণতিতে আমাদের এই শরীর ত্যাগ করতে হয়, এই পৃথিবী ত্যাগ করতে হয়। ঠিক তেমনি আমাদের সমাজ দেহে, সমগ্র সমাজটাকে যদি আমরা একটা দেহ হিসেবে কল্পনা করে থাকি, তাহলে এই সমাজ দেহে ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে এবং সেই ক্যান্সারকে রোগমুক্ত করার জন্যই কলির শেষে কল্কি অবতার হিসেবে ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে এসেছেন, যার 137তম জন্মবর্ষ আমরা দুদিন পরেই উদযাপন করতে যাচ্ছি সারা মাস ব্যাপী। তাই ঠাকুর তো বলেছেন যে আমার কথাগুলি যদি তোমার শুধু কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভেতর দিয়ে সেগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে তা কিন্তু অতি নিশ্চয়। কাজেই আজকে আমরা সেই তমসাচ্ছন্ন অন্ধকারে হাতড়াচ্ছি, কারণ এই যে গানের মধ্যে বলা হয়েছে যজন যাজনের কথা। সৎসঙ্গের মূল পাঁচটা যে স্তম্ভ বলা হয় বা মনে করি আমি, ঠাকুর বলেছেন যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার। এই পাঁচটা স্তম্ভকে বাদ দিয়ে একটা বড় যতই গগনচুম্বী অট্টালিকা আমরা তুলি না কেন, তার পিলারগুলো, তার বেসটা যদি শক্ত না হয়, তাহলে সেই যত উপর দিকেই উঠুক না কেন তার সেই টেকসই বা ফলপ্রসূ হয় না, স্টেবিলিটি থাকে না। ঠিক তেমনি আজকে আমাদের সমাজের সেই যে স্টেবিলিটি ক্ষয়িষ্ণু থেকে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে। এই প্রসঙ্গে তিনি আরো বলছেন, তিনি চান যথেচ্ছ বিবাহের পরিবর্তে জীববিজ্ঞান ও প্রজনন বিজ্ঞান ভিত্তিক পরস্পরের পরিপূরক বিবাহ ব্যবস্থা, যার ফলে শ্রেষ্ঠ জাতকের আবির্ভাবের সম্ভাব্যতা অধিকতর হয়ে ওঠে এবং সর্বোপরি কর্মবিধৃত সামগ্রিক জীবন, আহার বিহার, শিক্ষা, সমাজ, লোক ব্যবহার, পারিবারিক নীতি, গার্হস্থ্য নীতি সবকিছু মহাপুরুষ ও ঋষিদের অনুশাসিত নীতি ও বিধিমতো নিয়ন্ত্রণ করা।
এ যুগের উচ্ছৃঙ্খল, ধর্মবিরোধী, শ্রদ্ধাহীন, উৎকেন্দ্রিক জীবন চলনার সম্পূর্ণ বিরোধী। তার এই মতবাদ হয়তো জনচিত্তকে খুশি করতে পারবে না। জনচিত্তকে খুশি করে না চললে, সত্য জিনিসটা স্পষ্ট উচ্চারণ করলে তথাকথিত জনপ্রিয়তা হয়তো কমে যেতে পারে, কিন্তু এসবের ঊর্ধ্বে থেকে যিনি জনতার রুচি নির্মাণে আত্মনিয়োগ করেন, সার্থক পথ নির্দেশ করে মানুষের কল্যাণের পথ প্রশস্ত করে দেন, জনমানসে তার আসনই কিন্তু স্থায়ীভাবে সুপ্রতিষ্ঠিত হয়। সমস্ত অন্তর দিয়ে তাকে দেশের মানুষ শ্রদ্ধা করে, করতালি দিয়ে তাকে হয়তোবা বাহবা দেয় না, সংবর্ধনা জানায় না, কিন্তু করজুড়ে তাকে প্রণাম করে নিজে ধন্য হয়। লক্ষ লক্ষ নরনারীর হৃদয় মন্দিরে তার পূজার আসন এমনি করেই আজ সুপ্রতিষ্ঠিত। ঠিক তেমনি ঠাকুর যেমন আজকে স্বমহিমায় সারা পৃথিবীর প্রায় 80টার মতো দেশে সুপ্রতিষ্ঠিত, তিনি স্বমহিমায় নিজে নিজের আদর্শে দিয়ে প্রতিষ্ঠিত হয়েছেন, তাকে প্রচার করতে হয়নি। যেমন আমরা দেখি রাজনীতির দিক দিয়ে, যেমন আমরা দেখি কি জেলা ওই যে নেতা, ঠাকুর যে বাড়িতে বলছে ঈশ্বর নাই নেতা যে জমের দালাল, কিন্তু সেই নেতারা তাদের নেতৃত্বের অহংকার নিয়ে আমাকে প্রতিষ্ঠিত করো, এরকম তাদের এক একটা গ্রুপ বা গোষ্ঠী তৈরি করে দেন। ঠাকুর কিন্তু কাউকে সেরকম তার গোষ্ঠী তৈরি করার জন্য অনুরোধ করেননি, উপরোধ করেননি। তিনি স্বমহিমাই আজ সারা বিশ্বে প্রতিষ্ঠিত। তিনি মানুষকে বাঁচাবার জন্য যে 10,000-এর উপর বাণী দিয়েছেন, এবং তিনি বলেছেন যে তিনি যা দিয়ে গেছেন 10,000 বৎসর আর কোনো মহাপুরুষকে আসতে হবে না। আমরা দেখুন আমাদের যে মানে মূর্খতার জন্যই আমি বলবো, কেউ খারাপ পাবেন না, আমরা কি করি, ধর্মে ধর্মে বিভেদ করি, মানুষে মানুষে বিভেদে বেড়াজাল তুলে নেই। ঠাকুর তো বাণীতে বলেছেন, আমরা যদি ঠাকুরের কথা এই যে সত্যানুসারের প্রথমে একজন দাদা বাণী উল্লেখ করেছেন যে বিশ্বাস শব্দটা, বিশ্বাসীকে অনুসরণ করো, ভালোবাসো, তোমারও বিশ্বাস আসবে। এই মূল বিশ্বাসটার মধ্যে আমাদের সবচেয়ে বড় আজকের অভাব। কারণ ঠাকুর যা বলেছেন আজ থেকে 136 বৎসর আগে, তার কথাগুলো যদি আমরা সেই সময় থেকে একটু একটু অণু থেকে পরমাণু থেকে যদি আর যে ছোট জিনিস ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তদৃশ যদি আমরা মেনে চলতাম একটু একটু করে, যেমন ঠাকুর তো যেমন ওই যে বলছেন যে তিনি কানা কলসির মধ্যে জল ঢালছেন সেই আশায় যাতে শেওলা পরে কানাটা বন্ধ হবে, ঠিক তেমনি সেই দিন থেকেই যদি আমরা তার কথাটা একটু একটু করে মেনে চলতাম, আজকে সমাজে এত ব্যভিচারিতা, এত উচ্ছৃঙ্খলতা, অত স্বেচ্ছাচারিতা হয়তো বা হতো না। তবে যাই হোক, ঠাকুর যখন আশা করেছেন একদিন হয়তো হবে, এই জন্মে না হোক, যেহেতু আজকে যারা দীক্ষা নিয়েছেন জন্ম জন্মান্তরের রেকটিফিকেশনের মাধ্যমে হয়তো ঠাকুরের সেই আশা একদিন পূরণ হবে। কিন্তু আমরা জন্মান্তরবাদী বিশ্বাস করি, যেহেতু আমরা ডারউইনের বিবর্তনবাদী বিশ্বাস করি, যে ডারউইনরা বলেছেন, survival are the fittest, struggle for existence. আমরা আমাদের এক্সিস্টেন্সকে রক্ষা করার জন্য স্ট্রাগল করছি, কিন্তু সেই স্ট্রাগলটা বিধিমতো হচ্ছে না, নিয়মমাফিক হচ্ছে না, সঠিকভাবে ঠাকুর যেভাবে চেয়েছেন সেভাবে হচ্ছে না। তার জন্য ঠাকুর বলেছিলেন ম্যারেজ রিফরমেশন। ঠাকুর যেমন আমরা বাড়িতে কোনো কিছু চারা লাগানোর সময় আমরা হাইব্রিডের কথা চিন্তা করি, ভবিষ্যৎ প্রজন্মের কথা কিন্তু আমরা তখন হাইব্রিডের কথা চিন্তা করি না, তখন আমরা যে ইচ্ছে করে নেই। তাই ঠাকুর তো বলেছেন যে বিবাহকে খেলনা ভাবিও না, যার উপর জাতির জীবন এবং জনন জড়িত। আরো বাণীতে বললেন, শ্রেয়গড়ের মেয়েকে যেই বউ করে নিলি, তখন ইষ্টসভা বংশজাতর মরণ মুখে দিলি। আজকে এই মূল জায়গাটার মধ্যে পয়েন্ট আউট করতে হবে, মূল জায়গাটার উপর গুরুত্ব দিতে হবে বেশি। যারা বর্তমান আচার্য বলছেন যে খাদ্য ব্যবস্থা এবং বিবাহ ব্যবস্থা, এই দুইটা রিফরমেশন যতক্ষণ পর্যন্ত না ঘটছে এবং আমাদের মন থেকে প্রাণ থেকে ঐকান্তিকভাবে যতক্ষণ পর্যন্ত আমরা সচেষ্ট হচ্ছি যে এই দুইটা জিনিসের উপর সঠিকভাবে মেনে চলার, আজকে এখনো আমরা অনেক কোটি কোটি মানুষ হয়তো দীক্ষা নিয়েছি ঠিকই, কিন্তু স্বস্তনী ব্রত গ্রহণ করতে পারেছি খুব কম মানুষ। তার কারণ এখনো আমরা ঠাকুরের কথা যে ঠাকুর বলেছেন, মাছ মাংস কাশ নেয়ার, পেঁয়াজ রসুন মাদক ছাড়, আমিষে বিধান উত্তেজিত, অযথা হয় জর্জরিত। এই যে এই কথাটাই আমরা এখনো বিশ্বাস করতে পারছি না, যেটা সায়েন্স কিন্তু স্বীকার করে নিচ্ছে যে আমিষের তার থেকে নিরামিষের মাধ্যমেও রোগীদের পুষ্টির যোগান দেওয়া যায়। একটা মানুষের পুষ্টির যোগান একটা আমিষ খাদ্য থেকে যতটুকু পাওয়া যায়, নিরামিষ খাদ্য থেকেও তার চেয়ে অনেক বেশি পাওয়া যায়। তার প্রমাণ, একটা হাতির যে কাজ করতে পারে যতটুকু, একটা বাঘ ততটুকু কাজ করতে পারে না। কিন্তু আমরা এই সেই বৃত্তির তাড়নায়, প্রবৃত্তির তাড়নায় আমরা মনে করি যে আমার ছেলেকে আমি হয়তো সস্তনী নিলাম, আমার ছেলেকে আমি সস্তনী ব্রত গ্রহণ করতে দিই না, না রে বাবা এত ছোট বয়সে যদি সস্তনী নিয়ে যায় সে হয়তো বাঁচতে পারবে না, বাড়তে পারবে না, তার দৈহিক পুষ্টি হবে না, এইরকম ভাবি। আমি ঠাকুরের কথা বলি, কিন্তু যখন বিবাহ করি বা করাই, আমি সাময়িক লালসাই হোক, সাময়িক ভাবোন্মত্ততাই হোক, আমি যেমনি ইচ্ছে বিবাহ, এটা উচ্চ বর্ণের সঙ্গে বর্ণের সঙ্গে মিল না রেখে, কৃষ্টির সঙ্গে মিল না রেখে, আমাদের যে জাগতিক কৃষ্টি, আধ্যাত্মিক কৃষ্টি, বর্ণগত কৃষ্টি, বৈশিষ্ট্যগত কৃষ্টি, সেটাকে না মেনে আমরা বিবাহ করে নেই, যার দরুন যা ঘটার তাই ঘটছে। যেমন দেখুন, আমরা বলি আমরা অনেক শিক্ষিত হয়েছি, যদিও খুব মানে দুঃখের সঙ্গে উল্লেখ করেছি যে কিছুদিন আগে যেটা এই যে আরজিকর যে ঘটনাটা ঘটলো, সে তো একটা মানুষ, সে তো একটা শিক্ষিত ডাক্তার হওয়ার পথে, কিন্তু সে যদি সত্যিই শিক্ষিত হতো, শিক্ষা শুধু ইউনিভার্সিটির ডিগ্রি ধারণ করাই শিক্ষা নয়। বিবেকানন্দ যেমন বলেছিলেন, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, ইনবর্ন। আমরা যখন জন্ম থেকেই সেই শিক্ষাটা নিয়ে আসি, অভিমন্যু দেখিয়েছেন মাতৃগর্ভ থেকেই তিনি যে চক্রব্যূহে ঢুকার রাস্তাটা শিখিয়ে নিয়েছেন, ঠিক তেমনি আমরা সেই মাতৃগর্ভ থেকে আমাদের আদর্শ শিক্ষা হয়ে যায়। তাই প্রয়োজন আদর্শ মায়ের। সেই আদর্শ মায়ের সত্যিকারের অভাব, এখানে কাউকে উল্লেখ করা বা খাটো করার জন্য বলছি না, ঠাকুর যেভাবে চেয়েছেন, আমরা নারীর নীতি পড়ি, নারীর পথে বই পড়ি, অনেক কিছু পড়ি, কিন্তু সেই হয়ে ওঠার যে আমাদের মধ্যে ঘাটতিটা, সেই ঘাটতিটা যতক্ষণ পর্যন্ত আমরা দূর করতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমরাই থাকবো কিনা সন্দেহ। কারণ ঠাকুর তো বলেছেন, এমন একদিন আসবে আকাশ হবে ছাউনি, তৃণ হবে শয্যা, ক্ষুধায় এক মুঠো অন্ন পাবে না, তৃষ্ণা এক মুঠো জল পাবে না। সেই যে অবস্থা, ভয়াবহ অবস্থা আসছে সামনের দিকে। তাই ঠাকুরের কথা দিয়েই আবার শেষ করব। ঠাকুর তো বলেছেন যে আমি গৃহী সন্ন্যাসীর কথা, গৃহী সন্ন্যাসী চাই। তার কর্মীদের তিনি সন্ন্যাসী বলেছেন। এই কর্মসন্ন্যাসযুক্ত সন্ন্যাসী কর্মী সম্বন্ধে এক চমকপ্রদ তার মূল্যায়ন, সে করেই চলে তার করণীয়। সবাইকে গৃহী করবার জন্য সে গৃহহারা হয়, সবাইকে সুখী করার জন্য সে নিজের সুখ বিসর্জন দেয় এবং তাতেই সুখ পায়। সকলের উপভোগের কামনায় সে নিজস্ব উপভোগ ভুলে তাতে হয় সত্যিকার উপভোগ, এবং সকলের মুক্তি প্রলোভনে ও মুক্তি সাধনে সে হয় নিবদ্ধ। নেচার অ্যাবর্টস ভ্যাকুয়াম, প্রকৃতি শূন্যতা পছন্দ করে না, অর্থাৎ সারেন্ডার লাইফ। যতক্ষণ পর্যন্ত আমরা দ্রৌপদীর মতো সারেন্ডার লাইফ হতে না পারছি, যতদিন পর্যন্ত আমরা অর্জুনের মতো ভগবান শ্রীকৃষ্ণের কাছে যেভাবে অর্জুন সারেন্ডার করেছিলেন সেই সারেন্ডার না হতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের মানে গত্যন্তর নাই। তাই ঠাকুর বলেছেন, আমি বেদবিধি ছাড়ি বেদনা হারি, হরিনাম সদা গাই রে, অয় হোক মম লক্ষ্য জনম, তাহে কোনো ক্ষতি নাই রে। তাই একমাত্র নাম নাম নাম। ঠাকুর বলেছেন, নামে হো নামময়, নামে হবে আত্মজয়, সদ্গুরুর মহানাম করমন্ত্র সার। যতক্ষণ পর্যন্ত না আমরা সেই নামে নামময় হয়ে না থাকবো, দেখবেন যত আমরা প্রত্যেকে অবশ্য যেমন ভোরবেলা ঠাকুর নাম করার কথা বলেছেন, আমরা নামে যুক্ত থাকি, সেই সময় মনটা সাময়িক ইষ্টময় থাকে, কিন্তু যেই মুহূর্তে নাম বাদ দিয়ে আমরা সংসারের জাগতিক কাজে যুক্ত হয়ে যাই, তখনই আমাদের মনের মধ্যে বিভিন্ন কুচিন্তা ও চিন্তা, অসামাজিক চিন্তা, ব্যভিচারিতা এসে পড়ে। তাই অনুভূতি বর্তমান আচার্যদেব বলছেন নাম নাম নাম, কিন্তু এক নাগাড়ে 48 ঘন্টা নামের কথা বলেছেন। কাজেই এই নাম ছাড়া আমার আর কোনো গতি নাই। তাই নামে হো নামময়, নামে হবে আত্মজয়, সদ্গুরু মহানাম করমন্ত্র সার, এটাই জীবনের সার, আর সবই অসার। তাই পরম দয়ালের রাতুল চরণে প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। যদি আমার কথায় কোনো দাদা বা মায়েরা ব্যথা পেয়ে থাকেন, করজোড়ে প্রত্যেকের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। জয় গুরু।